জীবন চলার পথেই ছোট দুর্ঘটনাগুলো সবসময় ঘটেই। আল্লাহ হয়তো একটা এই ছোট্ট একটা ঘটনা লিখে রাখছিল। একটা ছোট্ট একটা অ্যাক্সিডেন্ট, আল্লাহর রহমতে সেই অ্যাক্সিডেন্ট সামান্যই হয়েছে। ইনশাআল্লাহ আমরা সবাই ভালো আছি, সুস্থ আছি। প্রিয় অভিভাবক, ছাত্রছাত্রী, আমার আত্মীয় স্বজন সবাইকে সালাম জানাচ্ছি। আল্লাহর রহমতে আমরা সুস্থ আছি, ভালো আছি। আজকে আমাদের স্কুল থেকে একটা নৌকা ভ্রমণ ছিল। প্রত্যেক বছর আমাদের শিক্ষক মণ্ডলী নিয়ে আমরা বছরে একবার একটু আনন্দ করি। সারা বছরই আমরা খুব কষ্টে থাকি, পরিশ্রম করি বাচ্চাদের নিয়ে। আজকে প্রত্যেক বছরই আমরা যাই, তো সেক্ষেত্রে এবারও ওইরকমই যাত্রা করেছিলাম, কিন্তু একদম মানে করতোয়ার মানে আমরা যে ঘাটের শুরুতেই উপরে যে মাচাল ছিল সেই মাচালটা একটু ভেঙে কাত হয়ে যায়। সেই কারণে আবার আমরা একটু জাস্ট একটা ছোট্ট একটা অ্যাক্সিডেন্ট, আল্লাহর রহমতে সেই অ্যাক্সিডেন্ট সামান্যই হয়েছে। ইনশাআল্লাহ আমরা সবাই ভালো আছি, সুস্থ আছি। যে যেখানে আছেন, অনেকে হয়তো টেনশন করছেন, কোনো টেনশন করার কিছু না। আল্লাহর রহমতে আমরা সবাই বাড়ি ফিরে যাচ্ছি, সবাই যার যার মতো বাসায় চলে গেছে। এখন ওই যে আজকে যেহেতু মনটা একটু খারাপই লাগলো যে আজকে হয়তো আনন্দ হইতো অনেক কিছু, সেক্ষেত্রে নৌকাটাতে এখন বিদায় দিয়ে আমরা বাসায় যাচ্ছি। তো সবাই দোয়া রাখবেন। আর প্রতিনিয়ত মানুষের জীবনে চলতে ফিরতে ছোটখাটো ঘটনা ঘটেই, এটা ছোট্ট একটা ঘটনা। আলহামদুলিল্লাহ সবাই ভালো আছি। আর এটাকে কেন্দ্র করে হয়তো অনেকেই নানা ধরনের বিভ্রান্তিকর বিষয় ছড়াবে, আর দয়া করে কেউ কান দিবেন না। আল্লাহর রহমতে সবাই ভালো আছি, সবাই ইনশাল্লাহ সুস্থ আছি, কেউ আহত হয়নি আল্লাহর রহমতে, মানে আহতর কোনো ঘটনাও ঘটে নাই, কোনো রকম কোনো সমস্যা হয় নাই। আর আমরা এই নৌকা পিকনিকে তাদেরকেই নিয়ে থাকি যারা সাঁতার পারে। এখানে সাঁতার যারা পারে তাদেরকে নিয়ে থাকি, আর সাঁতার যারা পারে না তাদেরকে নেওয়া হয় না। তারপরে যারা যারা ইনশাল্লাহ আমরা গিয়েছিলাম সবাই ভালো আছি। এখন এই যে সমস্ত আমরা শিক্ষক মন্ডলী যার যার বাসা চলে গেছে, মানে কোনো ছাত্রছাত্রী ছিল না, শুধু শিক্ষক মন্ডলীরা ছিল, তো সবাই সাঁতার পারে। তারপরেও একদম আমাদের করতোয়া নদীর নিচেই, করতোয়া ব্রিজের নিচেই এই ছোট্ট ঘটনাটা, সেটা ইনশাল্লাহ আমরা সবাই ভালো আছি। এখন সবাইকে বাসায় পাঠিয়ে দিয়ে আমরা এই যে কয়েকটা স্যাররা আছি, পরিচালকরা আছি, এখন আমরা নৌকাকে বিদায় দিয়ে বাসায় যাব। তো কেউ দয়া করে কেউ এটা কানে নেবেন না, বা কোনো কেউ বিভ্রান্তিকর কথা ছড়ালেও সেটাকে কানে নেবেন না। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো সবাই আমাদের জন্য দোয়া রাখবেন। আর জীবন চলার পথেই ছোট দুর্ঘটনাগুলো সবসময় ঘটেই, আল্লাহ হয়তো একটা এই ছোট্ট একটা ঘটনা লিখে রাখছিল। তো আলহামদুলিল্লাহ সবাই ভালো আছি, সবাই দোয়া রাখবেন। আল্লাহ যেন আমাদের আরো ভালো রাখে, সুস্থ রাখে। সবাই সুস্থ থাকবেন। খোদা হাফেজ।